আসসালামু আলাইকুম, Zamidar.com টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন। আমরা এখন আপনাদেরকে সদরঘাট থেকে বরিশাল এবং সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যেসব লঞ্চগুলো যাতায়াত করে, এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমরা নারায়ণগঞ্জের আশেপাশে চিত্র, নদীর পাড়ের চিত্রগুলো আপনারা দেখুন। ওই নদীর পাশ দিয়ে দেখেন ইট ভাটা, ইট ভাটার চিত্র দেখুন, অনেক দূর পর্যন্ত ইট ভাটার আপনারা দেখতে পাচ্ছেন যে ইট কিভাবে তৈরি হয়। এসব ভাটা থেকে ইট তৈরি হয়, লক্ষ লক্ষ পিস ইট এখান থেকে বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হয় এবং বিল্ডিংগুলো তৈরি করা হয় এসব ইট দিয়ে। এবং এই নদীতে দেখেন লঞ্চ চলছে, ছোট ছোট নৌকা চলছে, ওই যে ছোট নৌকা দেখা যাচ্ছে দেখেন। কিন্তু কত সুন্দর দৃশ্য, শুধু নদীর পানিগুলো ঘোলা, সবকিছু ঠিক আছে, খুবই মনোরম দৃশ্য আমরা উপভোগ করছি, বাট নদীর পানিগুলো ঘোলা এবং গন্ধ আসছে, এইটুকুই সমস্যা। এই সমস্যার সমাধান করতে পারলে এই নদীতেও হতে পারে মাছের একটি বড় ধরনের উৎস। মৎস্য আহরণের জন্য এই নদীকে যদি, নদীর পানিগুলো যদি পরিষ্কার করা হয়, তাহলে ওই নদীতেও মৎস্য আহরণের একটি বিরাট খাত হতে পারে। যেই মৎস্য, যে মাছ আমরা দেশে এবং বিদেশে রপ্তানি করেও বহু বেকারের কর্মসংস্থান আমরা করতে পারি। Zamidar.com মূলত বেকারদের নিয়ে কাজ করছে, বাংলাদেশে যাতে বেকারত্বের হার কমে সে বিষয়ে আমরা কাজ করছি। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো আমাদের দেশে বেশিরভাগ ছেলে মেয়েরই প্রশিক্ষণ নেই। প্রশিক্ষণের অভাবে এই সমস্ত বেকাররা ঘোরাফেরা করছে এবং বিভিন্ন অদক্ষ লোক বিদেশে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণের বিকল্প নেই। প্রশিক্ষণ নিয়ে যদি দেশে এবং বিদেশে কাজ করে তাহলে অবশ্যই বাংলাদেশের উন্নয়ন হবে। দেখেন কিছু বক পাখি বক উড়ে যাচ্ছে। এই বিভিন্ন ধরনের দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। নদীর দৃশ্য দেখুন, কত সুন্দর দৃশ্য।
আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের দেশে প্রশিক্ষিত জনবলের অভাব, অর্থাৎ দক্ষ জনবল খুবই কম। দক্ষ জনবল খুবই কম। এই দক্ষ জনবলের অভাবে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়ার পরেও আমাদের উদ্যোগ বাস্তবায়ন করা সম্ভব হয়নি। যেমন Zamidar.com, আমরা বিভিন্ন দীর্ঘদিন সময় লেগেছে আমাদের এই Zamidar.com-কে বাস্তবায়ন করার জন্য। আপনারা দেখেন ইট ভাটা এখনো শেষ হয়নি, এটার শেষ কোথায় তাও আমরা বলতে পারবো না। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ইট ভাটা, ইট কিভাবে তৈরি হয় সেটার দৃশ্য আপনারা দেখছেন। নদীর পাশের ইট ভাটা, নদীর পাশের ইট ভাটা আপনারা দেখছেন এবং নদীর চিত্র আপনারা দেখছেন। সব কিছু ঠিক আছে, কিন্তু নদীর পানিগুলো ঘোলা। এই ঘোলা পানিতে কি মাছ শিকার করা গেলেও মাছই তো নেই। ঘোলা পানিতে মাছ শিকার করব আমরা কিভাবে? যেখানে নদীতে মাছ নেই, পানি ঘোলা, মাছ তো শিকার করা যাচ্ছে না। তাহলে এই ঘোলা পানিগুলোকে যদি আমরা পরিষ্কার করতে পারি তাহলে বরঞ্চ আমরা মাছ শিকার করতে পারব। তার মানে আমাদের যে প্রবাদ ঘোলা পানিতে মাছ শিকার করা, সেই প্রবাদটি ঠিক নয়। ঘোলা পানিতে মাছ শিকার করা যায় না, কারণ ঘোলা পানিতে মাছ থাকে না। আপনারা দেখছেন এই যে একটি কি যাচ্ছে, আমি নিজে ওইগুলোর নাম জানি না। দেখতে থাকুন নদীর দৃশ্য, নদীর কিনারের দৃশ্য, ইট ভাটার দৃশ্য আপনারা দেখতে থাকুন। সম্ভবত এগুলো বালি বহন করে, এগুলোতে নদী থেকে বালি নিয়ে যাচ্ছে, নদী থেকে বালি নিয়ে যাচ্ছে বিভিন্ন গন্তব্যে, অর্থাৎ নদী থেকে এই বালি উত্তোলন করে অন্য স্থানে নিয়ে যাচ্ছে। দেখেন ইট ভাটা, ইট ভাটা চিত্র দেখুন।
পদ্মা নদীর দৃশ্য দেখছেন আপনারা। পদ্মা নদীতেই জেলেরা মাছ ধরছে, ইলিশ মাছ ধরছে। পদ্মা নদীর দৃশ্য দেখছেন আপনারা, পদ্মা নদী।